Dear students, H S second ইয়ারে প্রত্যেক বছর বাগধারা বা বাগ্বিধি কয়েকটা থাকে, প্রায় চারটার মতো থাকে। তো ওগুলো থেকে আট মার্ক থাকে। তো ওগুলোর বাগধারা বাগবিধিতে আছে দুইটা কাজ। একটা হলো অর্থ, বাগধারা ও বাগ প্রশ্ন এইভাবেই আসে যে নিচে দেওয়া বাগধারাগুলির অর্থ লিখে বাক্য রচনা করো। তো প্রথমে অর্থ লিখবে, অর্থটা ব্র্যাকেটের ভেতরে থাকবে, আর পরে লিখবে তার বাক্য রচনা। তো প্রথমেই আছে অমাবস্যার চাঁদ, দুর্লভ দর্শন, মানে যাকে সাধারণত দেখা যায় না। তো এর বাক্য রচনা হবে, ভালো চাকরি পেয়ে তুমি যে অমাবস্যার চাঁদ হয়ে উঠলে, আমাদের গল্পের আসরে আশাই ছেড়ে দিয়েছ। পরেরটা হচ্ছে অর্ধচন্দ্র দেওয়া। অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা দেওয়া। তো এটার বাক্য রচনা হবে, অভব্য আচরণের জন্যই তাকে অর্ধচন্দ্রকে বেরিয়ে আসতে হলো। পরেরটা হচ্ছে অকাল কুষ্মাণ্ড, এর অর্থ হচ্ছে অপদার্থ। তো বাক্য রচনা হবে, আমারই ভুল হয়েছিল, তোমার মতো অকাল কুষ্মাণ্ড লোকের ওপর ভরসা করেছিলাম। পরেরটা হচ্ছে অভাবে স্বভাব নষ্ট, এর অর্থ হচ্ছে দারিদ্র্যবশত চরিত্র দুষ্ঘটা। তো এটার বাক্য রচনা হবে, এবারের মতো ওকে মাফ করে দিন, ও স্বভাব চুর নয়, অভাবে স্বভাব নষ্ট হয়েছে। পরেরটা হচ্ছে অরণ্যের রুদন, এর অর্থ হচ্ছে নিষ্ফল প্রার্থনা। তো বাক্য রচনা হচ্ছে, অনলবাবুর মতো হৃদয়হীন ধনী লোকের কাছে সাহায্য চেয়ে আর অরণ্যে রোদন করে লাভ হবে না। পরেরটা হচ্ছে অ আ ক খ, তো এর অর্থ হচ্ছে প্রাথমিক জ্ঞান। যন্ত্র সম্পর্কে কোনো অ আ ক খ জ্ঞান নেই, অথচ নিজেকে যান্ত্রিক বলে পরিচয় দিয়ে ধীরেন খুব বিপদে পড়েছিল। পরেরটা হচ্ছে অক্ষা পাওয়া। অক্ষা পাওয়া মানে মরে যাওয়া। তো বাক্য রচনা হবে, বুড়ির অক্ষা পাওয়ার সময় হয়েছে, তবুও ঝগড়াটে স্বভাব যায়নি। পরেরটা হচ্ছে অকুল পাতার, এর অর্থ হচ্ছে গভীর সংকটময় অসহায় অবস্থা। তো বাক্য রচনা হবে, মাতা পিতার মৃত্যুর পর নির্বান্ধব ভাই বোন দুটি অকুল পাতারে ভাসতে লাগলো। পরেরটা হচ্ছে অকুলে কুল পাওয়া, বিপদ হতে মুক্তির আশা। তো বাক্য রচনা হবে, আমার এই দুঃসময়ে তোমাকে দেখে অকুলে কুল পেলাম। পরেরটা হচ্ছে অগস্ত্য যাত্রা, অর্থ হবে চিরকালের মতো বিদায়। তো বাক্য রচনা, তিনি যুদ্ধক্ষেত্র হতে আর ফিরলেন না, যেন অগস্ত্য যাত্রা করলেন। পরেরটা হচ্ছে অগ্নিশর্মা, অর্থ হচ্ছে অত্যন্ত ক্রুদ্ধ। বাক্য রচনা হবে, আফিং নেই শুনলে দাদু অগ্নিশর্মা হয়ে উঠবেন। পরেরটা হচ্ছে অতি দর্পে হতলঙ্কা, অর্থ হবে অহংকার করলে পতন হয়। তো বাক্য রচনা হচ্ছে, আমরা সবাই জানি অতি দর্পে হতলঙ্কা। পরেরটা হচ্ছে অতি লোভে তাঁতি নষ্ট, অর্থ হচ্ছে অতি লোভের ফল ভালো হয় না। আর বাক্য রচনা হলো, রামবাবু নির্বাচনে দাঁড়িয়ে সর্বশান্ত হলেন, অতি লোভে তাঁতি নষ্ট। পরেরটা হচ্ছে অথৈ জল, অর্থ হচ্ছে দুরন্ত বিপদ। আর বাক্য রচনা হচ্ছে একে বিদেশি আছে, তার উপর হাতে একটাও পয়সা নেই, আমি অথই জলে পড়লাম। পরেরটা হচ্ছে অন্ধকারে ঢিল ছোড়া বা ঢিল মারা। তো এর অর্থ হলো অনুমানের উপর নির্ভর করা। বাক্য রচনা হচ্ছে এরকম অন্ধকারে ঢিল ছুড়লে অপরাধী ধরা পড়বে না। পরেরটা হচ্ছে অন্ধের যষ্টি। এর অর্থ হলো একমাত্র সম্বল। আর বাক্য রচনা হচ্ছে স্বজন পরিত্যক্ত বৃদ্ধের কাছে পুরনো ভৃত্যটি অন্ধের যষ্টি। পরেরটা হচ্ছে অমৃতে অরুচি। অর্থ হচ্ছে ভালো জিনিসে অনিচ্ছা। আর বাক্য রচনা হচ্ছে আগে সব কিছু চেয়ে খেত, এখন দিলেও খায় না, যেন অমৃতে অরুচি। পরেরটা হচ্ছে অষ্টরম্বা। অষ্টরম্বা মানে শূন্য বা কিছুই নয়। তো বাক্য রচনা হলো অধিকাংশ লোকের মুখ মুখে অনেক বড় বড় কথা বলে, কিন্তু কাজের সময় অষ্টরম্বা। পরেরটা হচ্ছে অহিনকুল সম্পর্ক। তো এর অর্থ হচ্ছে তীব্র শত্রুতা। বাক্য রচনা হচ্ছে দুই প্রতিবেশীর মধ্যে অহু অহিনকুল সম্পর্ক, কেউ কারো মুখ দেখে না। পরেরটা হচ্ছে আকাশ কুসুম। আকাশ কুসুম তার অর্থ হচ্ছে অসম্ভব কল্পনা। তো বাক্য রচনা হলো লটারির টাকায় দেনা শোধ করবে, এ তোমার এ তোমার আকাশ কুসুম কল্পনা ছাড়া কিছুই নয়। পরেরটা হচ্ছে আঙ্গুল ফুলে কলা গাছ। এর অর্থ হলো হঠাৎ ভাগ্য পরিবর্তন। বাক্য রচনা হলো দূরসম্পর্কের কাকার সম্পত্তি পেয়ে তুমি তো এখন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছ, এখন আর আমাদের চিনবে কেন। পরেরটা হলো আদায় কাঁচকলায়। এটাও হলো চিরশত্রু। বিজনবাবু মারা যেতেই তার দুই ছেলের একেবারে আদায় কাঁচকলায় সম্পর্ক, মুখ দেখা থেকে বন্ধ। পরেরটা হচ্ছে আকাশ থেকে পড়া। আকাশ থেকে পড়া মানে বিস্মিত হওয়া বা অবাক হওয়া। তো অর্থ হচ্ছে মানে বাক্য রচনা হচ্ছে রমেশের মতো ছেলে পরীক্ষায় ফেল করেছে, তো আকাশ থেকে পড়লুম হে। পরেরটা হচ্ছে আষাঢ়ে গল্প। আষাঢ়ে গল্প গল্প এটার অর্থ হচ্ছে অবিশ্বাস্য কাহিনী। তো বাক্য রচনা হচ্ছে ঋতু নিজের দোষে ট্রেনটা ফেল করলো, এখন তাই নিয়ে কেমন আষাঢ়ে গল্প জুড়ে দিয়েছে দেখো। পরেরটা হচ্ছে আক্কেল সেলামি। এর অর্থ হলো নির্বুদ্ধিতার দণ্ড। বাক্য রচনা হলো তোমার কথায় বিশ্বাস করে চালের ব্যবসায় সর্বস্ব সঞ্চয় ঢেলে লোকসান খেয়ে এতগুলো টাকা আক্কেল সেলামি দিতে হলো। পরেরটা হচ্ছে আতে ঘা। অর্থ হলো মনে আঘাত দেওয়া। তো ওটা দিয়ে বাক্য রচনা হবে ওরকম আতে ঘা দিয়ে কথা বলা উচিত নয়। এরপরে হচ্ছে আকাশ পাতাল। এর অর্থ হলো বিরাট পার্থক্য, সাহস এবং দুঃসাহসের মধ্যে আকাশ পাতাল প্রভেদ। পরেরটা হচ্ছে আক্কেল গুড়ুম।
এর অর্থ হচ্ছে কিংকর্তব্য বিমূঢ় বা হতভম্ব। তো বাক্য রচনা হলো অর্ণবের হাতের লেখা দেখে আমার আক্কেল গুড়ুম হয়ে গেল। পরেরটা হচ্ছে আবুল তাবুল, এর অর্থ হলো বাজে কথা। বাক্য রচনা হলো এরকম আবুল তাবুল কথার মাথামুন্ডু কিছুই বুঝলাম না। পরেরটা হচ্ছে আমরা কাঠের ডেকে, এর অর্থ হলো অপুক্ত, মানে পাকাপুক্ত নয় আর কি। তো যাই হোক, বাক্য রচনা হলো সুধীরকে কোনো কাজের দায়িত্ব দিয়ে লাভ নেই, সে একটা আমড়া কাঠের ডেকে সব পণ্ড করে ছাড়বে। পরেরটা হচ্ছে আলালের ঘরের দুলাল, এর অর্থ হলো বিত্তশালী ঘরের নিষ্কর্মা আদুরে ছেলে। বাক্য রচনা হবে নরেন আলালের ঘরের দুলাল, দেখতেই রাজপুত্র, গুণের বেলায় শূন্য। পরেরটা হচ্ছে আঠারো মাসে বছর, এর অর্থ হলো দীর্ঘসূত্রতা, মানে দেরি করে কোনো কাজ করবা করা, করছি করবো এই বলে আর কি দেরি করা। তো যাই হোক, এর বাক্য রচনা হচ্ছে ননীকে দিয়ে এত তাড়াতাড়ি কাজ করানো যাবে না, তার তো আঠারো মাসে বছর। পরেরটা হচ্ছে ইসরে পাকা, এর অর্থ হচ্ছে অকাল পক্ষ। তোর মেয়ের ভাষা শুনেছিস অনু, এ যে একেবারে ইসরে পাকারে। পরেরটা হচ্ছে ইতিগজ, ইতিগজ মানে গুজামিল, গুজামিল মানে ভুল ভাল হিসাব মিলিয়ে দেওয়া আর কি। তো যাই হোক, অঙ্কটা ইতিগজ করে কোনো রকমে সেরে না দিয়ে ঠিক করে করো। পরেরটা হচ্ছে উলুবনে মুক্তা ছড়ানো, অপাত্রে দান করা। তো ওর মতো অকাল কুষ্মাণ্ডকে সমাজ সেবার কথা বলে উলুবনে মুক্ত মুক্তা ছড়িও না। পরেরটা হচ্ছে উত্তম মধ্যম, উত্তম মধ্যম মানে প্রহার করা বা আঘাত দেওয়া বা মারপিট করা। তো যাই হোক, এটার বাক্য রচনা হবে দাঁড়াও, চোর বেটাকে আগে উত্তম মধ্যম দিয়ে নি, তারপর পুলিশের হাতে দেব। পরেরটা হচ্ছে উড়নচণ্ডী, উড়নচণ্ডী মানে অমিতব্যয়ী, তার মানে যে বেশি বেশি খরচ করে আর কি। তো যাই হোক, এর বাক্য রচনা হচ্ছে বাপ ছিলেন মিতব্যয়ী আর ছেলে একেবারে উড়নচণ্ডী। পরেরটা হচ্ছে উভয় সংকট, উভয় সংকট শব্দের অর্থ হচ্ছে দুদিকেই বিপদ। তো বাক্য রচনা হলো যদি বলি স্কুলে যাব না তাহলে বাবা মারবেন, আর পড়া তৈরি না করে স্কুলে গেলে মাস্টারমশাই মারবেন, এ উভয় সংকট থেকে কে আমায় উদ্ধার করবে। পরেরটা হচ্ছে একাদশী বৃহস্পতি, এর অর্থ হলো খুব সৌভাগ্যের সময়। তো বাক্য রচনা হলো তোমার কান একাদশে বৃহস্পতি, যে ব্যবসায় হাত দিচ্ছ তাতেই মোটা টাকা লাভ। পরেরটা হচ্ছে একচুকা, পক্ষপাতমূলক মনোভাব। তোমার মতো একচুকু লোকের হাতে রিলিফ বিতরণের ভার প্রকৃত দরিদ্র কজন পাবে বোঝা শক্ত। পরেরটা হচ্ছে একাই একশো, অনেকের ক্ষমতা একসঙ্গে একজনের মধ্যে। বাক্য রচনা হলো পাড়ার দুর্গাপূজায় তপন একাই একশো, চাঁদা তোলা থেকে বিসর্জন পর্যন্ত সব কাজেই ও সবার আগে। পরেরটা হচ্ছে ওজন বুঝে চলা, তো অর্থ হচ্ছে নিজের ক্ষমতা অনুযায়ী আচরণ। বাক্য রচনা হবে বারবার নিষেধ করেছি, সামান্য কেরানি হয়ে অফিসারদের ক্লাবে যেও না, অত দহরম মহরম করো না, নিজের ওজন বুঝে চলো, কেমন অপমানিত হলে দেখলে তো।
পরেরটা হচ্ছে অতপাতা। এর অর্থ হচ্ছে সাগ্রহে, মানে আগ্রহের সহিত সুযোগের অপেক্ষায় থাকা। বাক্য রচনা হলো ইঁদুর ধরবার লোভে বিড়ালটা কেমন অত পেতে বসে আছে দেখো। পরেরটা হচ্ছে কূপমণ্ডূক। কূপমণ্ডূক আসলে কূপমণ্ডূক শব্দের অর্থ হচ্ছে কুয়ার ব্যাঙ। তো তো বিশেষ করে এই শব্দটা বিশেষ করে এই বেলায় ব্যবহার করা হয়, মানে সীমাবদ্ধ জ্ঞান। তো এর অর্থ মানে বাক্য রচনা হচ্ছে বাড়ি আর অফিস, অফিস আর বাড়ি, কোনো রকমে নিচে থাকা তোমার মতো কূপমণ্ডূক আজকের এই সভ্য সমাজে বিরল। পরেরটা হচ্ছে কান পাতলা। এর অর্থ হলো অন্যের কথা শুনে যে বিশ্বাস করে। তুমি তো দেখছি আচ্ছা কান পাতলা লোক, খোঁজ খবর না নিয়ে শোনা মাত্রই সব বিশ্বাস করে বসে আছো। পরেরটা হচ্ছে কলির সন্ধে। এর অর্থ হচ্ছে দুর্দিনের শুরু। তোমার এখন হয়েছে কি, সবে তো কলির সন্ধে, লোক ঠকাবার মজাটা এবার টের পাবে। এরপরেরটা হচ্ছে কাঁচা আলগা, অর্থ হচ্ছে অসাবধান। আমাদের গোপন প্ল্যানটা ওর কাছে প্রকাশ করো না, ও ভীষণ কাঁচা আলগা লোক হে। পরেরটা হচ্ছে কড়াই গন্ডায়। কড়াই গন্ডায় মানে পুরোপুরি, তার টাকা কড়াই গন্ডায় মিটিয়ে দেব। পরেরটা হচ্ছে কলুর বলদ। এর অর্থ হচ্ছে বারবাহী কিন্তু ফলভোগী নয়। বাক্য রচনা হচ্ছে ব্যাংকের কর্মচারী হয়ে শুধু টাকার হিসেব রাখলাম কিন্তু ভোগ করতে পারলাম না। পরেরটা হচ্ছে কাঁচা পয়সা। তো এর অর্থ হচ্ছে নগদ টাকা। বাক্য রচনা হবে লোকটার খুব কাঁচা পয়সার গরম। পরেরটা হচ্ছে কাঁঠালের আমসত্ত্ব। এটা হচ্ছে অর্থ হচ্ছে অসম্ভব এবং হাস্যকর ব্যাপার। বাক্য রচনা হবে অসুখের মতো ছেলে যদি মানুষ হয় তবে কাঁঠালের আমসত্ত্ব হতে বাকি আছে কি। পরেরটা হচ্ছে কাঠের পুতুল, অর্থ হবে নির্জীব পদার্থ। আর বাক্য রচনা হবে এত বড় সর্বনাশের কথা শুনে তিনি কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে রইলেন। পরেরটা হচ্ছে কান ভারী করা। তো অর্থ হবে পরের বিরুদ্ধে উত্তেজিত করা। আর বাক্য রচনা হলো হরির বিরুদ্ধে নানা কথা বলে নায়েব জমিদারের কান ভারী করে তুলল। পরেরটা হচ্ছে কুড়ের বাদশাহ, মানে ভয়ানক কুড়ে আর কি। ওহে কুড়ের বাদশাহ, সারাদিন ঘুমিয়ে কাটালে কিন্তু পরীক্ষায় পাশ করা যায় না। পরেরটা হচ্ছে কেচে গন্ডুস, নতুনভাবে শুরু করা। তার লেখাটি ভুলে ভরা, একে সংশোধন করতে হলে কেচে গন্ডুস করতে হবে। পরেরটা হচ্ছে কেষ্টবিষ্টু, এর অর্থ হচ্ছে গণ্যমান্য ব্যক্তি। আর বাক্য রচনা হবে তিনি একজন কেষ্টবিষ্ট ব্যক্তি, তার কথা সকলকে শুনতে হয়। পরেরটা হচ্ছে খয়েরকা। খয়েরকা শব্দের অর্থ হচ্ছে মোসাহেব। তো বাক্য রচনা হচ্ছে জমিদারের খয়েরকা হতে থাকতে থাকতে তোমার ভেতরে শিল্পগুণ ছিল সব নষ্ট হয়ে গেছে।
পরেরটা হচ্ছে খাল কেটে কুমির আনা, অর্থ হচ্ছে নিজের বিপদ স্বেচ্ছায় ডেকে আনা। আর বাক্য রচনা হবে অনাথ বলে ছেলেটাকে বাড়ির আশ্রয় দিয়েছিলাম, চুরি করে পালালো, আমারই খাল কেটে কুমির আনা ভুল হয়েছিল। পরেরটা হচ্ছে গণেশ উল্টানো, অর্থ হবে কারবার বিফল হওয়া। আর বাক্য রচনা হচ্ছে তোমার মতো ব্যবসা সম্পর্কে অজ্ঞ লোক চালের কারবার করতে গেলে তো গণেশ উল্টাবেই। পরেরটা হচ্ছে গুফকে জুড়ে, অর্থ হচ্ছে অত্যন্ত কুড়ে। তো বাক্য রচনা হবে তোমার মতো গুফকে জুড়ে লোকের পক্ষে চাকরি উপযুক্ত। পরেরটা হচ্ছে গড্ডলিকা প্রবাহ। গড্ডলিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ। তো বাক্য রচনা হবে গড্ডলিকা প্রবাহে গা না ভাসিয়ে একটু স্বাধীন চিন্তা করো। পরেরটা হচ্ছে গদাই লস্করি চাল, এর অর্থ হচ্ছে অত্যন্ত মন্থর, মানে ধীরে ধীরে কাজ করা আর কি। তো যাই হোক, এর বাক্য রচনা হচ্ছে এই যুগ তীব্র গতির যুগ, এখন আর গদাই লস্করি চালে চলবার দিন নয়। পরেরটা হচ্ছে গভীর জলের মাছ, তো এর অর্থ হচ্ছে দুর্বুদ্ধ স্বভাব বা সুচতুর ব্যক্তি। তো বাক্য রচনা হচ্ছে লোকটি গভীর জলের মাছ, তার পেট থেকে কথা বের করা এত সহজ নয়। পরেরটা হচ্ছে গোয়ার গোবিন্দ। গোয়ার গোবিন্দ শব্দের অর্থ হচ্ছে একগুয়ে বা একরুকা আর কি। তো বাক্য রচনা হবে পাড়ায় দুই একটা গোয়ার গোবিন্দ থাকলে বিপদের সময়ে কাজে লাগে। পরেরটা হচ্ছে গোবর গলদ, সরি গুড়ায় গলদ, এর অর্থ হচ্ছে মূলের ত্রুটি। তো বাক্য রচনা হবে এ যে একেবারে গুড়ায় গলদ, এখন কিছু করা যাবে না। পরেরটা হচ্ছে গোবর গণেশ, এর অর্থ হলো মূর্খ বা নির্বোধ। বাক্য রচনা হলো লোকটা একেবারে গোবর গণেশ, বুদ্ধির লেশমাত্র নেই। পরেরটা হচ্ছে গোবরে পদ্মফুল। তো বাক্য রচনা হবে নিম্নবংশে প্রতিভাবান, সরি বাক্য রচনা নয়, এর অর্থ হচ্ছে নিম্নবংশে প্রতিভাবান। আর বাক্য রচনা হলো মূর্খের বংশে সুপণ্ডিত পুত্র, এই যে গোবরে পদ্মফুল। পরেরটা হচ্ছে গরু মেরে জুতুদান। তো অর্থ হবে গুরু অন্যায়ের লঘু প্রায়শ্চিত্ত, মানে বড় রকমের অন্যায়ের ছোট শাস্তি আর কি। তো বাক্য রচনা হবে এত বড় অন্যায় করে এই তার প্রতিকার, এই যে গুরু মেরে জুতুদান। পরেরটা হচ্ছে গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা মানে ভনিতা, মানে যে কোনো জিনিসের শুরু করা আর কি। তো যাই হোক, তো প্রথমে এই বাক্য রচনা হচ্ছে গৌরচন্দ্রিকা রেখে মূল কথাটা বলো। পরেরটা হচ্ছে ঘোড়ার ডিম। তো অর্থ হচ্ছে অলিক বস্তু। আর বাক্য রচনা হবে আমি বৃথাই বকবক করলাম, তুমি বুঝলে ঘোড়ার ডিম। পরেরটা হচ্ছে ঘরবেদি বিভীষণ, এর অর্থ হচ্ছে গৃহশত্রু। আর বাক্য রচনা হবে ঘরবেদি বিভীষণ ছিল বলেই তো এখন মারাত্মক চুরিটা হতে পারলো। পরেরটা হচ্ছে চিনির বলদ। তো চিনির বলদের ওই অর্থ হচ্ছে বারবাহী কিন্তু ফলভোগী নয়।
বাক্য রচনা হচ্ছে বর্তমান যুগে শ্রমজীবীরা চিনির বলদের ন্যায় সভ্যতার বান বহন করে মাত্র। পরেরটা হচ্ছে চক্ষুশূল। চক্ষুশূল শব্দের অর্থ হচ্ছে অপ্রিয় বাজন, মানে বিরক্তিবাজন, যাকে ভালো লাগে না আর কি। তো যাই হোক, বাক্য রচনা হচ্ছে নববধূটি শাশুড়ির চক্ষুশূল হয়ে উঠেছে, তিনি তার মধ্যে ভালো কিছুই দেখতে পান না। পরেরটা হচ্ছে চোখের বালি। তো চোখের বালি শব্দের অর্থ হচ্ছে চক্ষুশূল, এটা প্রায় আগেটার আগেরটার মতোই। তো যাই হোক, তো এর অর্থ সরি বাক্য রচনা হচ্ছে ছেলেটা দেখছি তোমার চোখের বালি হয়েছে, সব কিছুতেই দোষ খুঁজছো। পরেরটা হচ্ছে ছাই ফেলতে ভাঙ্গাকুলু। তো এর অর্থ হচ্ছে অবহেলিত শেষ আশ্রয়। বাক্য রচনা হবে এই গুপিগুন্ডাই আপনাদের ছাই ফেলতে ভাঙ্গা কুলু স্যার, ভোটের শেষ চালটা আমাকে সামনে রেখেই চালতে হবে। পরেরটা হচ্ছে জড়পুত্তলি। জড়পুত্তলি শব্দের অর্থ হচ্ছে হতবুদ্ধি। বাক্য রচনা হচ্ছে তোমার কি মতিভ্রম হলো নাকি, দীপুর দাদাকে জড়পুত্তলি বলছো। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে এই পর্যন্ত। বাকি বাগধারা বা বাগবিধিগুলো নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা উপকারে আসছে বলে মনে করো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও তোমাদের মতো পড়তে পারে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকো, আমি এরই ভেতরে পরবর্তী বাগধারা ও বাগবিধি নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকো, ভালো থাকো।